বিশ্বকাপের নবম আসরের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি হয় ভারত, যেখানে আট উইকেট ও ছেচল্লিশ বল হাতে রেখে জয় তুলে নেয় দুই হাজার সাত সালের বিশ্ব চ্যাম্পিয়নরা। এ ম্যাচে দুর্দান্ত খেলেন অধিনায়ক রোহিত শর্মা। ব্যাট হাতে তিনি সাঁইত্রিশ বলে তিন ছক্কা ও চার চারে করেন বাহান্ন রান। এরপরে রিটায়ার্ড আউট হয়ে মাঠ ছাড়েন ভারতের হিটম্যান। এ ম্যাচে একসঙ্গে তিনটি রেকর্ড করেন ভারতের অধিনায়ক। বিশ্বকাপ দলে থাকার মধ্য দিয়ে সবকটি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার রেকর্ড আগেই গড়েন রোহিত, যেখানে তার সঙ্গী বাংলাদেশের সাকিব আল হাসান। এদিকে ম্যাচে বাহান্ন রান করার পথে তিন ছক্কা হাঁকান তিনি। এতে করে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ক্রিকেটার হিসেবে ছয়শো ছক্কা হাঁকানোর কীর্তি গড়েন রোহিত। তার পেছনে যে তিনজন রয়েছেন তারা সকলেই অবসরে গেছেন অনেক আগেই। দ্বিতীয় সর্বোচ্চ পাঁচশো তিপ্পান্ন ছক্কা হাঁকিয়েছেন ক্রিস গেল। এরপর শহীদ আফ্রিদি চারশো ছিয়াত্তর ও ব্রেন্ডন ম্যাককালাম তিনশো আটানব্বইটি ছয় হাঁকিয়েছেন। ছয়ের কীর্তি ছাড়াও আরও যে দুটি রেকর্ড গড়েছেন রোহিত, তার একটি হল টি টোয়েন্টি বিশ্বকাপের তৃতীয় ব্যাটার হিসেবে এক হাজার রানের মাইল ফলক স্পর্শ করা। তার সামনে রয়েছেন নিজের সতীর্থ বিরাট কোহলি, তার সংগ্রহ এক হাজার একশো বিয়াল্লিশ রান। দ্বিতীয় স্থানে রয়েছেন শ্রীলঙ্কার কিংবদন্তি মাহেলা জয়াবর্ধনে, তার রান সংখ্যা এক হাজার ষোলো রান। আগামী ম্যাচে সাবেক লঙ্কান অধিনায়ককে টপকে যেতে পারবেন ভারত অধিনায়ক। বিশ্বকাপে এক হাজার রান করতে রোহিতের লেগেছে সাঁইত্রিশ ইনিংস। এছাড়া রোহিত আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তৃতীয় ব্যাটার হিসেবে চার হাজারি ক্লাবে নাম লিখিয়েছেন। রোহিতের আগে এই ক্লাবের বাকি দুজন হলেন ভারতের বিরাট কোহলি ও পাকিস্তানের বাবর আজম। কোহলি একশো দশ ইনিংসে করেছেন চার হাজার আটত্রিশ রান, একশো চুয়াল্লিশ ইনিংসে রোহিতের রান চার হাজার ছাব্বিশ ও একশো বারো ইনিংসে বাবরের রান চার হাজার তেইশ। তিন সংস্করণেই অন্তত চার হাজার রান করা দ্বিতীয় ব্যাটসম্যান হলেন সাঁইত্রিশ বছর বয়সী রোহিত, প্রথমজন Kohli. Sports desk, U K B D Times.